তবে একটা উৎকৃষ্ট বিজ্ঞানের কথা বলছি। আমি যখন ওড়িশার বালেশ্বর ডিস্ট্রিক্টে ছিলাম, নামকরা একটা জায়গা, যেখানে ক্ষীরচোরা গোপীনাথ বলে ভগবান নারায়ণ বা ভগবান কৃষ্ণের একটা লীলা মন্দির বা লীলাস্থল, অনেকেই জানেন বৈষ্ণবরা। সেই উড়িষ্যার বালেশ্বর ডিস্ট্রিক্টের একটা প্রান্তিক গ্রাম দিয়ে আমি রাস্তা দিয়ে ভগবানের নাম করতে করতে যাচ্ছিলাম ভিক্ষার উদ্দেশ্যে, অর্থাৎ মাধু করে। তখন আমি অনেক বয়সে ছোট, সাদা কাপড়া পরিহিত ব্রহ্মচারী, মুন্ডন মস্তক। যাই হোক, একটা পরিবার আমাকে ইশারা করে ডাকলেন, আমাদের বাড়িতে একটু আসুন। দেখলাম অনেক লোক বাড়িতে যাওয়ার পরে ক্রন্দনরত, স্বামী ক্রন্দন, স্ত্রী, পুত্র, পরিজন, আত্মীয় স্বজন সবাই অত্যন্ত বিষণ্ণ এবং কান্নাকাটি করছেন। দেখলাম বারান্দায় একটা লোক শায়িত আছে কঙ্কাল ছাড় অবস্থায়। সত্যি কথা বলতে পুরো কঙ্কাল। আমাকে বসার জায়গা দিলেন, একটা চেয়ার, কাঠের চেয়ার সম্ভবত। আমি চেয়ারে বসলাম, তারা পায়ের কাছে এসে পড়লেন, বললেন, বাবা আমার স্বামীকে বাঁচিয়ে দিতে হবে। আর তার মানে দেখলাম ভদ্রমহিলাটি মধ্যবয়স্কা, খুব বয়সে হয়েছে এরকম নয়। আমার স্বামী শায়িত আজকে এক সপ্তাহ ধরে, তো আমি কি করব? বলছি এক সপ্তাহ ধরে তিনি কিছু খান না, ক্যান্সারের রোগী, পচে গলে সব শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন শুধু হাড়টুকু আছে। কিন্তু বিগত এক সপ্তাহ ধরে তার চোখ, কান, গলা, মুখ সব কিছু বন্ধ, তিনি কিছু খাদ্য খাবার কোনো কিছুই গ্রহণ করেননি, চোখ মেলে তাকাচ্ছেন না, পুরো মৃতদেহের মতো, শুধু ধীরে ধীরে হৃদকম্পন হচ্ছে, সেটা কখনো স্পর্শ হচ্ছে, কখনো স্পর্শ হচ্ছে না, এক প্রকার মৃত ব্যক্তি। ভাবতে পারছেন একটা ব্যক্তি এক সপ্তাহ ধরে কিছু গ্রহণ করেনি, জল আদি কোনো কিছুই নয়, মৃত কঙ্কালের মতো পড়ে শুয়ে আছে। আমাকে বললেন একে বাঁচাতে হবে, একে খাওয়াতে হবে। আমি তখন মনে মনে ধরা পড়ে গেলাম। মনে মনে বললাম নিজেকে যে সাধু, তোমার কেমন শক্তি আজকে তার প্রমাণ হবে। তুমি তো ধরা পড়ে গেছো, তুমি তো এখনো সাধু হতে পারোনি, কারণ এই মৃত কঙ্কালসার ব্যক্তিকে, মৃত প্রায় কঙ্কালসার ব্যক্তিকে তুমি কখনোই জীবিত করতে পারবে না বা তাকে জাগাতে পারো না, যে বিগত এক সপ্তাহ ধরে এরকম অবস্থায় রয়েছে। আমি নিজের কাছে নিজে ধরা পড়ে গেলাম, কিন্তু তারা নাছড় বান্দা, আমাকে ছাড়ছে না। হে পরমেশ্বর, আমি তো তোমার বান্দা হতে পারিনি, আমার বিবেক থেকে আমি বলছি, কিন্তু সাধনায় ভগবান, ভগবত শক্তি কখন যে প্রকট হয়ে যায় তা ঈশ্বর ছাড়া আর ভগবান সদ্গুরুদেব ছাড়া আর কে জানে।
তখন বলা বাহুল্য, আমি কিন্তু এক ধ্যানে এক মস্তিষ্কে নিঃস্বার্থভাবে তপস্যা, জপ তপ সাধনা করতাম কঠোরভাবে। কখনো বিল্লবৃক্ষের নিচে, কখনো শ্মশান ঘাটের পাশে, কখনো মন্দিরে, বিভিন্নভাবে। কিন্তু জানতাম না যে আমার কিছু একটা হয়েছে। সত্যি আমার এখনও কিছুই হয়নি। তখনও যেটা হয়েছিল সেটা গুরু মহাত্মার কৃপা অনুসারে, ভগবান গুরুদেবের কৃপা অনুসারে। তো সেদিন অনাকাঙ্ক্ষিতভাবে আমার হাতে একটা জপ মালার থলি ছিল। আমি সাধারণত এটা বের করতাম না, বাইরে নিয়ে আসতাম না। তো সেই দিন আমি যে মালাতে জপ করতাম সেটা ছিল পদ্ম ফুলের বীজের মালা। আপনারা জানবেন পদ্মপুরাণে এই পদ্মফুলের বীজের কিন্তু সার্থকতার কথা বা তার মাহাত্ম্যের কথা কিন্তু অনেকাংশে বর্ণিত হয়েছে। পাতালখণ্ডে আপনারা দেখবেন বৈষ্ণবদের ব্যবহার বিধিরও কথা বলা আছে। যারা উৎকৃষ্ট বৈষ্ণব তারা পদ্মবীজের মালা, রুদ্রাক্ষ এবং তুলসী একসঙ্গে ব্যবহার করতে পারে, ধারণ করবেন। তো সেদিন আমি জানতাম না যে এই পদ্মফুলের মালার এত শক্তি তথা গুরুবীজের এত শক্তি। তো আমি বললাম, এই তোমরা হরিনাম করো। জোরসে জোরসে হরিনাম করা হলো। উনি মৃত ব্যক্তির মতো শুয়ে পড়ে আছেন, জাগছেন না। আমি ভয় পেয়ে গেলাম, না কিছুই তো হয় না, হরিনামে কিছু হয় না, কোনো নামে কিছু হয় না। অবশ্য তারা বৈষ্ণব প্রধান এরিয়া, এই জন্য হরিনামটাকে আমি বিশেষ গুরুত্ব দিয়েছিলাম। দেখুন, সাম্প্রদায়িকতাকে উপেক্ষা করে যদি আমরা উপরের দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি, নিরীক্ষণ করি, তাহলে কিন্তু সেখানে ধর্ম কোনো বেড়াজালের ভেতরে থাকে না, ধর্ম অসাম্প্রদায়িক। যাই হোক, কিছুতেই কিছু হচ্ছে না। তখন মনে মনে আরও ভয় পেয়ে গেলাম, লোকের কাছে এই বোধ হয় ধরা পড়ে গেলাম। কিন্তু ভেতর থেকে কি এক সৎসাহস কাজ করলো, ওই পদ্মফুলের বীজের যে 108 বীজের মালা, আমার জপমালা, সেটাকে বের করলাম, করে আমি দাঁড়ালাম ওই মৃত প্রায় ব্যক্তির মস্তকের সামনে দণ্ডায়মান হয়ে গিয়ে, লম্বা তো অনেক লম্বা, ওই মালাটি বের করে এবার গুরু বীজ ছাড়লাম। এটা বলতে নেই কথা, গুপ্ত বীজ, ভগবান গুরুদেবের নামানুসারে যে অঙ্কিত বীজ, অর্পিত বীজ, সেই শক্তিমান যে বীজ, সেটাকে জপ করলাম কিছুক্ষণ, কিছুক্ষণ নয়, বীজটা এক দুবারই বললাম, বলে ওর কপাল বরাবর ওই মালাটি লম্বা করে রেখে দিলাম, আর ওই বীজ মন্ত্র উচ্চারণ করতে থাকলাম মনে মনে মানসিকভাবে। এক থেকে কত হবে, 2-10 বারই হবে।
তারপরে দেখি কি, মানে ওই দিন 1 মিনিট বলতে পারেন, লোকটি জাগ্রত হয়ে গেছে। মৃতপ্রায় মানুষ তো, কঙ্কালসার মানুষ, চোখটা পুরো এত বড় হয়ে গেছে, চোখটা জাস্ট এরকম ফোকাস খুলে ফেললো। আমরা যেমন চোখের পাতা স্বাভাবিকভাবে খুলি এরকম নয়, পুরো একটা পর্দা ওপেন করার মতো খুলে ফেললো। আমি চোখের দিকে তাকালাম, জেগে গেছে। আর উনি চোখ খুলেই তৎক্ষণাৎ উনি ইঙ্গিত করছেন, ওনার বাক্য নাই তো, সাউন্ডলেস, হুম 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 এরকম করছেন। কি এক অদ্ভুত বিষয়, কি ইঙ্গিত করছেন উনি? ইঙ্গিত করছেন, আমাকে দেখছেন, আর ওনার পরিজনকে বলছেন, পরিবারের লোককে বলছেন ওনাকে কিছু দাও। ওটা আমি অনুভূতিতে বুঝেছিলাম। আমি চেয়ারে এসে বসলাম, তারপরে ওনারা একের পর এক টাকা, বিভিন্ন ফল আমার সামনে এনে দিতে লাগলো। উনি খুব খুশি, কিন্তু শুধু চোখ খোলা, আর কিছুই তার নড়ছে না। তখন আমি বুঝলাম ভগবান গুরুদেবের শক্তি কাজ করে গেছে। বলে তখন একটু অন্যরকম ভাবটাব ছিল তো, এখনো আছে, স্বভাব যায় না ধুলে, আমার অবস্থা তাই। এখন কথা হচ্ছে, আমরা পুজো দেব এই তুলসী মূলে বা তুলসী পত্রে। আমি বললাম, এই তুলসী পত্র নিয়ে এসে যাও। সবাই বললেন কি করবেন সেটা নিয়ে? আমি বললাম, যাও নিয়ে এসো 4-5খানা তুলে নিয়ে আসলো। আমি বললাম এটাকে খাওয়াও। বলে বলেন কি? উনি এক সপ্তাহ ধরে সবই স্তব্ধ, নিস্তব্ধ, সব বন্ধ হয়ে গেছে, জল ভি পর্যন্ত খেতে পারেনি, সেখানে আপনি তুলসী পাতা খাওয়াবেন কি করে? আমি বললাম, দাও। বলে তুলসী পাতা গালে দেওয়া হলো, উনি খেতে পারছেন না। বলে খাও। সত্যি সত্যি তুলসী পাতা চিবোচ্ছেন। ধীরে ধীরে 3-4খানা তুলসীর পাতা চিবিয়ে চিবিয়ে দেখলাম পেস্ট হয়ে গেছে, পেষণ হয়ে গেছে, খেয়ে ফেলছেন ধীরে ধীরে। এবার এই জল দাও, জলও খেলেন, দারুণভাবে খাচ্ছেন, সবাই অবাক হয়ে যাচ্ছে একটার পর একটা। এবার খেলা শুরু হয়ে গেল, সাউন্ডলেস, উনি তো কথা বলতে পারছেন না, কথা বলতে পারেন না। আমি তখন বললাম, এই তুলসী দেবীর নামে এই বলো শ্রী রাধে। ওনারা বললেন কি করে সম্ভব এটা, বাবা ইনি তো কথা বলতে পারেন না। আরে বলো রাধে। উনি তখন এরকম করছেন, মৃত প্রায় যে ব্যক্তিটি মাছে যেমন জলের উপরে উঠে খাবি খায়, এরকম করছেন। আরে বলো রাধে, রাধে, ঠিক ऐसी हो रहा है। उसके बाद কি হচ্ছে, ধীরে ধীরে বলে আবার বলো রাধে। তখন এবার স্পষ্ট সুরে বললেন রাধে রাধে।
স্পষ্ট তো কয়েকবার বললেন, আমি বললাম যে এ নাম জপ করবে, আর তোমরা বৈষ্ণবীয় সম্প্রদায়ের মানুষ, অর্থাৎ হরি নাম করবে, হরে কৃষ্ণ এই মন্ত্র জপ করবে। তারপরে ধীরে ধীরে ওনাকে খানিকটা অর্ধ উত্থিত করা হয়েছিল এবং একটা পর্যায়ে উনি খুব খুশি এবং আমার দিকে নিষ্পলক চোখে সবসময় তাকিয়ে এক অদ্ভুত আনন্দ ব্যঞ্জনার ভেতরে উনি পরিবর্ধিত হচ্ছিলেন। ওনার সাথে আমার এক অদ্ভুত প্রণয় ঘটতে শুরু করলো মৃত কঙ্কালসার ব্যক্তিটির সঙ্গে। উনি খুব আনন্দিত, লাদিত। আমি বললাম ওনার স্ত্রীকে ডেকে, আমার কাছে একটু শোনো। আর প্রকাশ্যে বললাম, এই আজ থেকে এখানে এই ঘরে আর কিছু হবে না, আজ থেকে শুধু ভগবানের নাম ধাম করবে, সিটি বিসিটি যা বাজাবে সব এখানেই ঈশ্বরের নাম গুণগান হবে, আর প্রত্যেক দিন গীতা পাঠ করবে। ওনার স্ত্রীকে পাশে ডেকে গোপনে বললাম, উনি এক সপ্তাহ জীবিত থাকবেন, এক সপ্তাহের বিরুদ্ধে মারা যাবেন, দুঃখ পেও না, তবে তোমরা অনেক সৌভাগ্যবান, উনি তুলসীপত্রের জল গ্রহণ করেছেন, তুলসী পাতা চিবিয়েছেন, তুলসীপত্র খেয়েছেন, তুলসী দেবীকে প্রসাদ রূপে গ্রহণ করেছেন এবং আমার শ্রী রাধিকার নাম স্মরণ করেছেন বা উচ্চারণ করেছেন, জপ করেছেন, ওর মহামুক্তি অবধারিত, কোনো চিন্তা নেই। আমি বললাম আমার আবেগ আপ্লুত কণ্ঠস্বরে। এটা বলে আমি চলে আসলাম বটে। তারা আমাকে যথেষ্ট সেবা যত্ন করলেন, বেশ ঠিক আছে। আমি মনে মনে ভাবলাম গুরুদেব আমায় রক্ষা করেছেন, বেঁচে গেছি, মান সম্মানটা অন্তত বাঁচল। কিন্তু এটা কি প্রকারে সম্ভব হলো? আমি মন্দিরে ফিরলাম, ধ্যান করতাম তো, তখন দেখি কি এক সপ্তাহের ভেতরে দেখি যে ওনার পুনর্জন্ম হয়েছে। হঠাৎ একটা দৃশ্য আমি দর্শন করছি, ওই ব্যক্তিটি যে মৃতপ্রায় যে ব্যক্তিটি, উনি মারা গেছেন এবং তার আবার পুনর্জন্ম হচ্ছে এবং একটা সম্ভ্রান্ত ভক্ত পরিবারে জন্ম হচ্ছে, যেখানে মন্দির রয়েছে, দারুণ ভক্ত প্রধান পরিবার। আমি বললাম অপূর্ব। বাস দৃশ্যটি স্তব্ধ হয়ে গেল, কাট অফ হয়ে গেল। আমি বললাম ব্যক্তিটি তো উনি, এটা কি প্রকারে সম্ভব? গোটা কয়েকদিন বাদে আমি আবার ওই রাস্তা দিয়ে ওই গ্রামে আমি যাই, তখন দেখি কি শামিয়ানা টাঙ্গানো, বলে আজকে নাকি ওনার শ্রাদ্ধ দিন হচ্ছে। তার মানে আমি জানতাম না উনি মারা গেছেন। ওনার স্ত্রীর কাছে আমি গেলাম, বলে বাবা আপনি এসছেন, আপনি চলে যাওয়ার পরে আপনি বলেছিলেন এক সপ্তাহের ভিতরে মারা যাবে, তো উনি 3 দিনের মাথায়, আপনি চলে যাওয়ার 3 দিনের মাথায় উনি দেহ রেখেছেন। ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল ভুবনেশ্বর হসপিটালে। উনি ওই দিন বললেন না, আমাকে এখান থেকে বাড়িতে নিয়ে চলো। উনি বাড়িতে চলে আসেন এবং রাত্রি অর্ধরজনীকাল সময় তখন উনি দেহত্যাগ করেন এবং উনি মুখে বলেছিলেন, এই তোমরা সবাই ভগবানের নাম করো, হরি নাম, পরমেশ্বরের নাম করো। উনি নিজেই বলেছিলেন এবং নিজেও করেছিলেন। তখন আমরা এইভাবে উচ্চারণ করলাম, নাম জপ অধিক করলাম, তারপরে ধীরে ধীরে উনি দেহ রাখলেন, সজ্ঞানে চলে গেলেন ভগবানের নাম গুণগান করতে করতে। তুলসী দেবীর ऐसी মাহাত্ম্য। তখনই আমি বুঝলাম সত্যি আমি ধ্যানে যেটা দর্শন করেছি বা আমাকে দর্শন করানো হয়েছে যে ওনার মুক্তি অবধারিত হয়েছে, উনি ভক্ত পরিবারে আবার জন্ম নেবেন এবং সেখানে আবার সাধন ভজন আদি করে উৎকৃষ্ট জনিতে আবার প্রবেশ করবেন, অর্থাৎ ভগবানের দ্বারে পৌঁছাবেন। এই তো তুলসী দেবীর মাহাত্মা। এই জন্যে এই মৃতপ্রায় ব্যক্তিটি তিনি তুলসী স্পর্শ করেছেন, তুলসী দেবীকে প্রসাদ স্বরূপ ভক্ষণ করেছেন, তার মুক্তি অবধারিত হয়েছে। তার খানিকটা প্রমাণ আমার ব্যক্তিগত জীবনে এসছে। সুতরাং ভ্রান্ত মতবাদ নয়। আর আমার ব্যক্তিগত জীবনে দেখেছি, তুলসী সেবা করলে, তুলসী দেবীকে পূজন করলে, তার প্রতি শ্রদ্ধা রাখলে তিনি সন্তুষ্ট হন, তিনি অবশ্যই ভক্তি প্রদান করেন এবং ভগবত শক্তি প্রদান করেন, ঐশ্বর্য শক্তি প্রদান করেন এবং আমাদের পরামুক্তিও সংগঠিত হতে পারে, এটা আমার বিশ্বাস। এবং বিজ্ঞানের কথা তো বলেছি, বাকিটা ভক্তদের বিচার্য বিষয়। জয় বৃন্দা দেবী, জয় তুলসী দেবী, জয় মা।